নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL। আজকের আলোচনা, যদি জোট না হয় পশ্চিমবঙ্গে তাহলে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে জঙ্গিপুর লোকসভার সম্ভাব্য ফলাফল কি হতে পারে সেটাই আপনাদের সামনে আজকে তুলে ধরব এবং আলোচনা করব। তার আগে আমরা দেখে নেব একবার দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে এই জঙ্গিপুর লোকসভা কেন্দ্র থেকে কোন দল কত শতাংশ ভোট পেয়েছিল। দেখুন, এখানে তৃণমূল কংগ্রেস তেতাল্লিশ দশমিক পনেরো শতাংশ ভোট পেয়েছিল এবং দু হাজার চোদ্দো সাল থেকে চব্বিশ দশমিক একষট্টি শতাংশ ভোট বাড়িয়ে নিয়েছিল। বিজেপি এখানে চব্বিশ দশমিক তিন শতাংশ ভোট পেয়েছিল এবং দু হাজার চোদ্দো সাল থেকে পনেরো দশমিক পঁয়ষট্টি শতাংশ ভোট বেশি পেয়েছিল। কংগ্রেস উনিশ দশমিক একষট্টি শতাংশ ভোট পেয়েছিল এখানে। এবার আমরা জনগণের কাছে কিছু প্রশ্ন করেছিলাম, কি উত্তর পেলাম সব আপনাদের সামনে এক এক করে তুলে ধরব এবং তুলে ধরার চেষ্টা করব। এই সমীক্ষা, এই আলোচনা কোনো ভোটারকে প্রভাবিত করার জন্য নয়। তো দেখতে থাকুন এক এক করে আমাদের সেই প্রশ্ন। প্রথম প্রশ্ন, রাজ্যে যে শিক্ষক নিয়োগ, পুর নিয়োগ এবং রেশন দুর্নীতির অভিযোগ উঠেছে, ইডি সিবিআই তদন্ত করছে, তৃণমূলের অনেক নেতা মন্ত্রী জেলে আছেন, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে তার কতটা প্রভাব পড়তে পারে? দেখুন জনগণ কি উত্তর দিয়েছে। বাহান্ন শতাংশ লোক বলছেন হ্যাঁ পড়বে, প্রভাব পড়বে, আর আটত্রিশ শতাংশ লোক বলছেন না প্রভাব পড়বে না, আর দশ শতাংশ লোক বলছেন যে না আমরা কিছু বলতে পারবো না। তো এরকম করে আমরা পরবর্তী প্রশ্ন দেখে নেব। আসুন দেখে নেওয়া যাক আমাদের দ্বিতীয় প্রশ্ন। তৃণমূল কংগ্রেস অভিযোগ করছে একশো দিনের কাজের টাকা কেন্দ্র সরকার আটকে রেখেছে। আপনারা দেখেছেন দিল্লিতে ধর্ণা হয়েছে, রাজ্যে কলকাতাতে ধর্ণা হয়েছে। তো এই যে ধর্ণা, এই যে আন্দোলন, তার প্রভাব কতটা পড়তে পারে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে, সেটাই জনগণ কি উত্তর দিয়েছে। উনচল্লিশ শতাংশ লোক বলেছেন হ্যাঁ প্রভাব পড়বে, আঠাশ শতাংশ লোক বলছেন না কোনো প্রভাব পড়বে না, আর তিরিশ শতাংশ লোক বলছেন যে আমরা কিছুই বলতে পারবো না, আর তিন শতাংশ লোক আমাদের কিছুই বলেনি। এবার দেখে নেব তৃতীয় প্রশ্ন, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে দেশের প্রধানমন্ত্রী হিসাবে কাকে দেখতে চান? যেহেতু লোকসভা নির্বাচন, সেহেতু আমরা এই প্রশ্ন জনগণের কাছে রেখেছিলাম এবং জনগণ তার কি উত্তর দিয়েছে সেই উত্তরটা আপনাদের সামনে এক এক করে তুলে ধরছি। তো দেখতে থাকুন সেই উত্তরটা।
চল্লিশ শতাংশ লোক বলছেন যে দিদিকে আমরা প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই, উনত্রিশ শতাংশ লোক বলছেন মোদিকে আমরা প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই, আর পঁচিশ শতাংশ লোক বলছেন যে আমরা কিছুই বলতে পারবো না, আর ছ শতাংশ লোক কিছুই বলেন। এবার দেখে নেব আমরা চতুর্থ প্রশ্ন, আপনাদের যে সাংসদ আছেন সেই সাংসদের কাজে আপনারা কতটা খুশি? এই প্রশ্ন আমরা জনগণের কাছে রেখেছিলাম, জনগণ যে উত্তর দিয়েছে সে উত্তরটাও আপনাদের সামনে তুলে ধরবো রেজাল্ট আকারে। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের ফলাফল। তাহলে যে তথ্য আপনাদের সামনে তুলে ধরেছি সেটা আপনারা দেখেছেন, আমরা এটা বলেছি, জনগণের কাছে পৌঁছেছি। আমাদের এই যে আলোচনায় যে সমীক্ষা, দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে পশ্চিমবঙ্গে আইএনডিআইএ জোট যদি না হয় বা আসন সমঝোতা যদি না হয়, সব দল যদি নিজে নিজে প্রার্থী দেয়, তাহলে সম্ভাব্য ফলাফল এই জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে কি হতে পারে, কোন দল কত শতাংশ ভোট পেতে পারে, সেটাই আপনাদের সামনে তুলে ধরব। আমরা এই জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে কটা বিধানসভা আছে তাতে আমরা কিছু সংখ্যক লোকের কাছে গিয়ে পৌঁছেছি, তাদের মতামতটা নিয়েছি, তারা যে উত্তর দিয়েছেন সেটাও আপনাদের সামনে এক এক করে তুলে ধরেছি। এবং লাস্ট যে প্রশ্নটা ছিল সেই প্রশ্ন যে উত্তর এসেছে সেটা আপনাদের সামনে তুলে ধরা হয়নি। আমরা প্রশ্ন করেছিলাম যে আপনাদের লোকসভা কেন্দ্রে বর্তমান যে এমপি আছেন বা সাংসদ আছেন তানার কাজে আপনারা কতটুকু খুশি, সেই উত্তর আপনাদের সামনে তুলে ধরা হয়নি। আমরা রেজাল্ট আকারে বা কোন দল কত শতাংশ ভোট পেতে পারে সেই হিসাবে আপনাদের সামনে তুলে ধরব। তার আগে বলবো, এই আলোচনা, এই সমীক্ষা কোনো ভোটারকে প্রভাবিত করার জন্য নয়। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ। আজকের মতো এখানে রাখছি। তো দেখতে থাকুন আপনাদের রেজাল্ট।